হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো লাঞ্চ করে চলে আসছিলাম বনানী ডিওএইচএস, কিছু কাজ ছিল, কাজ শেষ করে চলে যাচ্ছি মিরপুর। তো মিরপুর যাওয়ার ফাঁকে একটা ব্লগ ভিডিও করে ফেলি, যেহেতু যাচ্ছি। বৃষ্টি নিয়ে আসার সময় হালকা বৃষ্টির মতো ছিল, এর জন্য আসার সময় আমি ভিডিও করতে পারিনি। বৃষ্টি বলতে গুড়ি বৃষ্টি। আর লাঞ্চের সময় বাসা থেকে রেনকোট নিয়ে বের হয়েছিলাম, কারণ দেখলাম যে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেজন্যই তখনকার ভিডিওটা আমি করতে পারিনি। আর আমার যাওয়া আসা মাঝখানে যে কন্টেন্টগুলো ভিডিওগুলো করি সেগুলোই আমি আপনাদের মাঝে দেখাতে চেষ্টা করি। আর এখন আকাশে বৃষ্টির মতো অনেক কালো মেঘ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আর অসুস্থ বলতে শরীরটা বেশি একটা ভালো না, কারণ জ্বর ঠান্ডা কয়েক দু তিন দিন যাবৎ। শুক্রবারে বৃষ্টিতে ভেজার পর থেকেই হালকা জ্বর ঠান্ডা, মানে জ্বরটা তেমন আসেনি, কারণ ঠান্ডাটাই বেশি। আর ঠান্ডা মানেই মানে বিরক্ত লাগে অনেক। আর সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত, একমাত্র আল্লাহই ভালো জানে যে কত নিয়ামত, কত বড় একটা নিয়ামত, যে সুস্থ আছে সে বুঝতে পারে। আমাদের হালকা জ্বর বা কোনো কিছু হলে আমরা বুঝতে পারি যে সুস্থতা কি। তো আল্লাহ যেমন রেখেছেন আল্লাহর কাছে শুকরিয়া। হ্যাঁ, কাজ ছিল অল্প সময়ের কাজ, দশ পনেরো মিনিট, বেশি সময় লেট করি নাই, কারণ কাজ শুধু একটা মেজারমেন্ট নেওয়ার ছিল, মেজারমেন্টটা নিয়ে চলে যাচ্ছি মিরপুর। হয়তো বা আবার আসতে হবে যে কোনো সময় কাজের জন্যই।
আর বনানী থেকে সবসময় আমি ইসিবি চত্বর হয়ে বেশিরভাগ যাতায়াত করি, কারণ ক্যান্টনমেন্ট আমি যাই না বেশি একটা ক্যান্টনমেন্ট দিয়ে ভিতর দিয়ে ডিওএইচএস এর, কারণ আমরা আইডি কার্ড বা গাড়ির স্টিকার কোনোটাই নাই। আর ওইখানে স্টিকার আইডি কার্ড শো করতে বলে, তখন হয়তো বা প্রবলেম হয়ে যায় অনেক সময়। ডিওএইচএস এর ভিতর দিয়ে ক্যান্টনমেন্ট একটা রাস্তা আছে ক্যান্টনমেন্টের ভিতরে থেকে প্রবেশ করার জন্য, তো সেখানে শুধু স্টিকারগুলোই বেশি অগ্রাধিকার দেয়। আর রেলগেট দিয়ে যখন আমরা ঢুকি তখন কোনো স্টিকার বা আইডি কার্ড শো করতে হয় না, শুধু বাড়ির অ্যাড্রেসটাই হাউস নাম্বার রোড নাম্বার দিলেই হয়। আর যখন আমি ক্যান্টনমেন্ট হয়ে ঢুকবো তখন আইডি কার্ড, তারপরে হচ্ছে গাড়ি স্টিকার, মানে বনানী ডিওএইচএস মালিক সমিতি যেটা আছে, সোসাইটি, বনানী সোসাইটি, ডিওএইচএস সোসাইটির যে স্টিকার সেটাই গাড়িতে একবার দুই বছরের প্রতি বছর সম্ভবত দেয়, এক বছর পর পর। সেটা নাই, অনেকবার আমাকে জিজ্ঞেস করছে, অনেকবার আমি গেছি, তার জন্য এখন যাই না আর, যে আপনাকে কিন্তু আর ঢুকতে দিব না, কারণ আপনি বারবার স্টিকার করা বলা সত্ত্বেও আপনি স্টিকার নেননি। আর স্টিকারটা নিলে হচ্ছে ওনাদের একটা ফি আছে, স্টিকারের বাবদ একটা ফি দিতে হয়, সেটার জন্য ওরা বারবার ফির কথা বলে, স্টিকারের কথা বলে, স্টিকার নেন। আইডি কার্ডও নিতে পারবো, কারণ যেহেতু আমাকে মাঝে মাঝে যেতে হয় ডিওএইচএস, প্রত্যেক মাসে প্রায় ছয় থেকে সাত দিন আমার ডিওএইচএস এ কাজ থাকে বনানী। আর এ সপ্তাহ পুরোটাই প্রায় মানে রেগুলারই আসছি আমি কয়েকদিন, হয়তো কাল পরশু আবার আসতে আসতে হবে সম্ভবত।
আর দুপুর টাইম এখন রাস্তা অনেকটা ক্লিয়ার, এখানে কোনো ট্রাফিক নেই, কোনো সিগন্যাল নেই, চলে আসছে মাটি কাটা। আর বৃষ্টিটা কালশির পরে হয় নাই, কারণ আমি যখন রূপনগর থেকে বের হয়েছি তখন হয়তো বৃষ্টি ছিল। কালশি আসার পরে রাস্তায় পানি বা কোনো কিছুই নেই। আপনারা আমার ভিডিওতে নতুন হলে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি নতুন ইউজার। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে যে আমার নতুন ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পেজে ভিডিও আমি আপলোড দিচ্ছি না বর্তমানে পেজের সমস্যার কারণে, কারণ আইডি আমার নতুন খুলতে হবে, যেহেতু আইডিতে কয়েকটা রিপোর্ট আছে আগে, কয়েকবার রেস্ট্রিকশন দেওয়া ছিল, এই জন্য আইডিতে আমি অফ মানে অফ করে দিচ্ছি ভিডিও আপলোড করা। ফেসবুক আইডি আইডি যেটা আছে। মিরপুরে এখন যখন ঢুকলাম মনে হইতেছে বৃষ্টি এদিকে, কারণ কালশি থেকে বোঝা যাইতেছে বৃষ্টি, গুড়ি বৃষ্টি পড়তেছে। কারণ কালশি পরে কিন্তু ওদিকে ওয়েদারটা ক্লিয়ার, বোঝা যায় না যে বৃষ্টি হবে। তো আমি যখনই কালশিতে ঢুকলাম মনে হয় আকাশটা মেঘ বা বৃষ্টি হবে এমন। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম কালশি রোড। আর আমার জন্য দোয়া করবেন, তাহলে আল্লাহ আমাকে তাড়াতাড়ি সুস্থ করে। আমার কথা বলতে মানে খুব খারাপ লাগতেছে, তারপরেও কথা বলতেছি আর কি, কথা বলতে বলতে চলে যাচ্ছে, এর জন্য কিছুটা হলেও অস্বস্তি কম লাগবে।
বৃষ্টি এদিকে হয়েছে কিছুক্ষণ আগে, এখনো রাস্তাঘাট শুকায় নাই, পানি জমে আছে অনেক জায়গায়। কিন্তু বনানীর দিকে যখন আমি গেলাম তখন কিন্তু কোনো পানি বা কোনো কিছু নাই, পুরো রাস্তা ক্লিয়ার। আর বর্তমানে স্কুল কলেজ সম্ভবত বন্ধ, পূজার ছুটি চলে এখনো, হয়তো নয় দিনের ছুটি। আর